আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আনতুম আকিফুনা ফিল মাসাজিদ। পবিত্র মাহে রমাদান প্রায় শেষ পর্যায়ে, শেষ দশকের এতেকাফ সম্পর্কে একটু আলোচনা। এতেকাফ শব্দটা আরবি শব্দ। এর আভিধানিক অর্থ হচ্ছে অবস্থান করা, আটকিয়ে রাখা, মসজিদে অবস্থান করা, নীরব থাকা। আর পারিভাষিক অর্থ হচ্ছে নিজেকে বন্দি রাখা, নিয়তে সিয়ামের সাথে মসজিদে অবস্থান করা। এতেকাফ মূলত আসলে কি? আল্লামা ইবনুল মুনজির রহিমাহুল্লাহ বলেন, বিদ্বানগণ এ মর্মে একমত হয়েছে যে ইতেকাফ সুন্নত, ইতেকাফ সুন্নত। তবে আমাদের ফোকায়ে কেরাম বলেন যে এতেকাফ হচ্ছে সুন্নতে মুআক্কাদায়ে কিফায়া। রমাদানের শেষ দশকে ইতেকাফ পড়া সুন্নতে মুআক্কাদায়ে কিফায়া, এটা আমাদের ফোকায়ে কেরামের মত। ফোকায়ে কেরামের মত, এই মত পেশ করেছেন। ইতেকাফ পুরুষও করতে পারে, মহিলা করতে পারে। পুরুষ করবে মসজিদে, মহিলারা করবে নিজ নিজ ঘরে। তবে মহিলাদের ক্ষেত্রে ইখতিলাফ রয়েছে, মসজিদে করবে না ঘরে করবে। ইমামে আবু হানিফা রহিমাহুল্লাহ বলেন, মহিলারা ঘরেই, নিজ নিজ ঘরেই ইতেকাফ করবে। কিন্তু ইমাম শাফি রহিমাহুল্লাহ বলেন, নারীরা ইতেকাফ বাড়িতে, নারীদের ইতেকাফ বাড়িতে হবে না। ইমাম শাফি রহিমাহুল্লাহ বলেন, নারীদের ইতেকাফ বাড়িতে হবে না, এটা ওনার মত। ওনারা শক্ত একটা দলিল পেশ করেছেন যে সূরা বাকারার 127 নম্বর আয়াত, আল্লাহ বলেন, ওয়ান্তুম আকিফুনা ফিল মাসাজিদ, যে তোমরা মসজিদে এতেকাফ করে। এটা হচ্ছে ওনাদের দলিল।
তো ইতিকাফ সম্পর্কে কোরআন কারীমে আল্লাহ কি বলেন? সূরা বাকারা 127 নম্বর আয়াত, দ্বিতীয় পারা। আল্লাহ বলেন, ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ, তোমরা মসজিদে ইতিকাফকারী। এটা হচ্ছে কোরআনের ভাষা। এখন আমরা ইতিকাফ ব্যাপারে আরেকটি নতুন ফিতনা বের হয়েছে যে বর্তমান আহলে কোরআন নতুন ফিতনা। আক্কাস আলী বলেন যে ইতেকাফ ফরজ, ইতেকাফ ফরজ, ইতেকাফ ফরজে দাবি করছে, যদিও তার দাবি হাস্যকর। এই কোনো বিদ্যানীগণই আজ পর্যন্ত এই কথা বলে নাই যে ইতেকাফ ফরজ, বরং সুন্নতি প্রমাণ হয়েছে। আর মান্যতের ইতেকাফ ওয়াজিব, কিন্তু ফরজ নয়। এটা নতুন ফিতনা আহলে কোরআনের দাবি। যা হোক, এখন আমরা হাদিস কি বলে, রসুলের হাদিস একটু দেখি। ইতেকাফ সম্পর্কে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কি আশাদ করেন তা একটু আমরা জেনে নেওয়া যায়। সহিহ বুখারী হাদিস নাম্বার 2026। এই হাদিসে হযরত আয়েশা সিদ্দিকা থেকে বর্ণিত, তিনি বলেন, কানা ইয়াতাকিফুল আশরাতা ওয়া আখিরা মিন রমাদান হাত্তা কবজাহুল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ইন্তেকাল পর্যন্ত রমাদানের শেষ 10 দিন ইতিকাফ করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবদ্দশায় ইন্তেকালের পর্যন্ত রমাদানের শেষ 10 দিন ইতিকাফ করতেন। সহিহ বুখারী হাদিস নাম্বার 2026, সহিহ মুসলিম 1172, সুনান আবু দাউদ 2462 নম্বর হাদিস, তিরমিজি 790 নম্বর হাদিস, হাদিস সহিহ, কিতাবুস সাওম অধ্যায়। এই হচ্ছে হাদিস রসুল করিম। তারপরে আমরা আসি যে ইতিকাফ দ্বারা এর ফজিলত কি, এই ফাজাইল কি, কোনো ফাজাইল আছে কিনা একটু আমরা জেনে নেই যে এই সম্পর্কে কোনো ফাজাইল আছে কিনা। একটি ফাজাইল পাওয়া যায়, হাদিস পাওয়া যায়, তা হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতিকাফকারী সম্পর্কে বলেছেন, ওহুয়া ইউতাকিফুল যুনুবা ওয়া ইউজা লাহু মিনাল হাসানাতিল কামা হাসানাতিল কুল্লুহা।
যে ব্যক্তি গুনাহ হতে বেঁচে থাকে, যে ব্যক্তি গুনাহ হতে বেঁচে থাকে তার জন্য নেককারদের সকল নেকি তার জন্য লিখে দেওয়া হয়। সুবহানাল্লাহ। এই হাদিস জয়ীফ। আলবানী রহিমাহুল্লাহ বলেন হাদিসটি জয়ীফ, সহিহ নয়। কেন জয়ীফ? উনি দুজন রাবির কথা উল্লেখ করেছেন। এই হাদিসের মধ্যে দুজন রাবি রয়েছে, একজন হচ্ছে ওবায়দ ইবনে বিলাল, একজন মাজহুল রাবি, অপরিচিত রাবি। আরেকজন হচ্ছে ফারকুত ইবনে ইয়াকুব আস-সাবাখি। এই দুজন দুর্বল রাবি, যার কারণে হাদিসটি জয়ীফ। এতেকাফের।